আসসালামু আলাইকুম আমি পপি দীর্ঘ আঠাশ বছর চলচ্চিত্রে কাজ করেছি অনেক সুনামের সাথে সম্মানের সাথে কোটি কোটি দর্শকদের ভালোবাসা পেয়েছি ইন্ডাস্ট্রির মানুষের ভালোবাসা পেয়েছি কিন্তু এই মুহূর্তে আমি ক্যামেরার সামনে কথা বলছি একজন ব্যর্থ মানুষ হিসাবে ব্যর্থ মানুষ বলছি এই কারণে সবার মন জয় করতে পারলেও দীর্ঘ আঠাশ বছর আমি জাতির জন্য কাজ করেছি যাদেরকে এই হাতে লালন পালন করেছি তাদের কাছে আমি অযোগ্য একজন মানুষ তাদের মন মতো চলতে পারিনি তাদের মনের মতো করে নিয়ন্ত্রিত হতে পারিনি হয়েছে এক সময় হয়েছে কিন্তু এখন হতে পারি না তাৎক্ষণ বলেছি একজন ব্যর্থ মানুষ একটা মানুষ তো সবসময় সবার কাছে ভালো হতে পারে না সব সময়ের জন্য ভালো হতে পারে না আমি যখন ইনকাম করেছি দু হাতে দিতে পেরেছি লুটাতে পেরেছি তখন আমি আমার পরিবারের কাছে অনেক প্রিয় একজন মানুষ ছিলাম দিতে পারি না হয়তো তাদের প্রয়োজন অনুযায়ী যার কারণে আমি তাদের কাছে গলা কাটা শত্রু এবং অপছন্দ একজন মানুষ দীর্ঘ দুই দিন যাবত আমি আসলে দেখলাম যে আমার পরিবার কতটা নিচে নামতে পারে কতটা হীন পরিচয় দিতে পারে কত হিংস্র ব্যবহার করতে পারে কত নোংরা শব্দ ইউজ করতে পারে সাথে আমার মিডিয়া তারাও আমার একশো চলের সঙ্গী হিসাবে কাজ করেছে মিডিয়ার কাছ থেকে সবসময় সহযোগিতা পেয়েছি ভালোবাসা পেয়েছি সাপোর্ট পেয়েছি কিন্তু আমার পরিবারের কয়েকটা মানুষের মিথ্যা কিছু কথাবার্তা মিথ্যা অভিনয় মিথ্যা নাটক মিথ্যা অভিযোগ বলার সাথে সাথে যে মানুষগুলো আমাকে সব থেকে মানে বেশি চেনার কথা জানার কথা সাপোর্ট করার কথা সেই মানুষগুলো মানে ওই মানুষগুলো আমার পরিবারের মানুষগুলোর কথা অনুযায়ী আমাকে ভুলভাবে আমার দর্শকদের কাছে বলেন বাংলাদেশের মানুষের কাছে খুব বাজেভাবে উপস্থাপন করেছে তো এর থেকে দুঃখজনক আর কিছুই হতে পারে না যাদের জন্য কাজ করেছে আজকে তারা কেউই আমার না জন্য হয়তো আল্লাহ বলে যার যার জীবন হিজ হিজ হুজ হুজ কেমন মতের মাথায় কেউ কাকে চিনবে না তো একটু মেন পয়েন্টে আসি আজকে যে অভিযোগ করলাম আমার মা বোন করছে খুব স্ট্রংলি আমি প্রতিবাদ করলাম এর পুরোটাই মিথ্যে বানোয়াট এবং তাদের স্বার্থ উদ্ধার হয়নি বলে আজকে আহ একটা জিনিসকে অসত্য বলে প্রমাণিত করার চেষ্টা করছে আমি একজন শিল্পী মানুষ আমি কি ভূমিধঃসু আজকে যাদেরকে আমি এই দুই হাতে ছোটবেলা থেকে লালন পালন করেছি যাদেরকে আমি মানুষ করেছি আমার জীবনে অনেকগুলো সময় সুন্দর একটা সময় প্রতিটা মানুষের একটা সুন্দর সময় থাকে নিজের জীবন উপভোগ করার সময় সেই সময়টা আমি তাদের জন্য ব্যয় করেছি তাদের পিছনে ব্যয় করেছি তাদেরকে মানুষ করার জন্য আমার বাবা মায়ের সন্তান আমার সন্তান না কিন্তু আমার তার দায়িত্ব না তারপরেও আমি আমার ভাই বোনদেরকে নিজের সন্তান হিসেবে লালন পালন করেছি দায়িত্ব পালন করেছি নিজের ভবিষ্যৎ নিজের ভালো লাগা মন্দ কা অনেক কিছু বাদ দিয়ে দিয়েছি শুধু আমার ভাই মানুষ করার জন্য কিন্তু এখন সে দেখলাম মানুষ তো হয়নি হিংসর কিছু পশু বলবো না পশুরা তো আসলে খুব কৃতজ্ঞতা থাকে পশুদের মধ্যে কিন্তু এদের মধ্যে সেই কৃতজ্ঞতা বোধটুকু নেই আর উপরে থেকে ছোট ফেলো তো নিচে থেকে আসে কাদের নামে অভিযুক্ত করব অভিযুক্ত তো আসলে করে বাইরের লোকদের মানে নামে আর আমি এই যে ভাই বন্ধুদেরকে আর বাবা মাকে অনেক ভালোবাসি জানকরনি আমারি কোনে আমি অনেক কিছু ফেস করেছি তাদের দ্বারা নিন্দিত হয়েছি লাঞ্ছিত হয়েছি অপমানিত হয়েছি নিজের কি এত বছর তুমি নষ্ট ইনকাম করেছি তারা আমার সাথে বেয়াদনি করেছে। আমার সমস্ত অর্থ আমাকে আমার কাছ থেকে নিয়ে নিয়েছে আমার টাকা দেখে না সম্পত্তি কোনো কিছু আমার নামে ছিল না আমার প্রত্যেকটা ভাই নামে ছিল আমার এখন কোনো শূন্য ছিল এবং আমার গাড়ি শুধু আমার দেহটা ছাড়া আমার কোনো কিছু আমার ছিল না সব কিছুই তাদের তাদের আন্ডারে ছিল আমিও তাদের আন্ডারে ছিলাম তো একটা পর্যায়ে এসে মানুষের জীবনে বেঁচে থাকার জন্য কিছু না কিছু প্রয়োজন হয় তো বেঁচে থাকার মতো শুধু আমার জামটা ছিল হয়তো তো একটা পর্যায়ে জানতে পারলাম আমার পরিবারই আমার সাথে ঠকিয়েছে আমার সবকিছু কেড়ে নিয়েছে এগুলো জানার পরে আমি চুপ ছিলাম আমি যাদেরকে আমি তাদের দ্বারা অনেক বেশি নির্যাতিত হয়েছি তারা আমাকে ফিজিক্যালি অ্যাসল্ট করেছে আমার টাকা চুরি করে আমাকে মারা প্ল্যান করেছে আমাকে খুন করে ফেলার জন্য টাকা দিয়েছে খুনিকে আমার আপন ভাই এটার সাথে জড়িত আপন বোন জড়িত আর এটা সাবিন নামে একটা ছেলেকে পালক নিয়েছিলেন তারপরও আমি এক্সেপ্ট করেছিলাম যে ঠিক আছে একটা মানুষ তো একটা বাচ্চাকে লালন পালনের দায়িত্ব নিয়েছিলাম তো পরবর্তীতে দেখলাম এটা যখন হাতে বড় হয়ে গেছে তখন ওই হাত দিয়েই আবার আমাকে আঘাত করেছে অনেক সময় এগুলো কিন্তু আমার মুখের কথা না এটা সত্য ঘটনা এটা থানায় জিডি হয়েছে মামলা হয়েছে এবং তাদেরকে আটক করা হয়েছিল এই ক্রাইম করার জন্য পরবর্তীতে আমি তাদেরকে মাফ করে দিয়েছি কারণ আমার ভাই হিসেবে মাফ করে দিয়েছিলাম পরবর্তীতে আমার মা মা তো আসলে অনেক বড় একটা সত্য কিন্তু সব মা না ভালো মাও আছে খারাপ ভাব আছে দুর্ভাগ্য বসত আমার মাতা হয়তো আমাকে সেই পরিমাণ ভালোবাসতে পারিনি কারণ আমি আমার মার কাছে পরিবারের কাছে সবসময় সোনার ডিপ পার একটা হাঁস মানে দুধ একটা গরু ছিলাম টাকা ছাপানোর মেশিন ছিলাম সন্তান হিসেবে কখনো এই ভালোবাসাটা ওই কেয়ারিংটা পাইনি তারপর কোনো অভিযোগ নেই আগেও ছিল না এখন নেই আর আমি আমার মনকে বুঝতে নিয়েছি আর না কখনো তাদের কাছ থেকে সেই ভালোবাসাটা কারণ একটা মানুষ যখন মেশিনে পরিণত হয় তখন তার থাকে মনে না যাই হোক আমার বাবা মা আমাকে অনেক বড় আমার অনেক বড় বিশ্বাসঘাতকতা করেছে আমার সমস্ত টাকা পয়সা আমার মনের অ্যাকাউন্টে শিট করেছিল তো তারপরে আমি কিছু বলিনি আমার ইন্ডাস্ট্রির কিছু মানুষ আমাকে যারা ভালো তারা আমাকে সাপোর্ট করেছে ওই সীমা দুই হাজার সাতের ঘটনা বলছি মানে একটা টাইমে যে ডাকতে পারলাম কোনো কিছুই আমার ছিল না তারপরে আমাদের ফিল্মে কিছু মুরব্বীরা মিলে এটা সেটেল করে দিয়েছিল যে পপির একে শূন্য হাতে মেয়েটাকে রাস্তায় ফেলে দিলাম বিশেষ করে আলমগীর ভাইয়ের কথা বলবো কারণ আলমগীর ভাই আমার কাছে হয়তো আপনাদের কাছে হিরো কিন্তু আমার কাছে একজন বলবো যে আমার সবচেয়ে বড় বলিষ্ঠ ছিলেন বাদল খন্ধকার আরও আছে আরও অনেক কাছের মানুষ আছে তারা এই প্রবলেমগুলো ভিতরে ভিতরে জানতেন এবং ওনারা আমাকে অনেক সাপোর্ট করার চেষ্টা করেছেন আমার বাবা মাকে ডাক দিয়ে বললো যে ওর কিছু জিনিস সুখী ফেরত দিন কারণ এটা তো মেয়ে হ্যাঁ ওর জীবনে বেঁচে থাকার জন্য কিছু না কিছু ফেরত দেন তো তখন আমার বাবা মা কি কারণে আমার সাথে বেইমানি করেছিল আমি জানি না হয়তো এরকম ঘটনা অনেক আছে আমাকে আলমীর ভাইবার বলেছিল যে এটা এসএম ঘটনাটা সাবানা ম্যাডামের সাথে হয়েছে কারণ আমি না তখন মেন্টালি খুব আসতে চান যে আমার বাপা মা ভাই বোনের আমার সাথে এরকম করলো বিশ্বাসঘাতকতা করলো আমার সাথেই করলো তখন আমি কবি আমাকে বলেছিল না এই ঘটনা এর আগে অনেক মানুষের সাথেই হয়েছে তো সেই সান্ত্বনা নিয়ে হয়তো আমি বাকি জীবনটা পার করতে চেয়েছিলাম এবং কাজ করে আমি আবার সার্ভাইভ করেছিলাম তো বিগত কয়েকদিন যাবৎ এটা নিউজ বারবার করে আমার মা বোন এস্টাবলিশ করার চেষ্টা করছে যে আমি তুমি দখল করতে গেছি ভাই যে মানুষটা দীর্ঘ আঠাশ বছর ইন্ডাস্ট্রিতে কাজ করে নিজের জীবনের দিকে তাকাইনি ভালো লাগা ভালোবাসা বলেন নিজের ভবিষ্যৎ বলেন কোনো কিছু আমি চিন্তা করি না শুধু ইনকাম করে গেছি গেছি আর ভাই মানুষ শুধু না আমি আমার পুরো পরিবার আমার নানি ফ্যামিলিতে আমি সাপোর্ট করেছি আমার দাদি ফ্যামিলিতে আমি সাপোর্ট করেছি আমার কন্ট্রিবিউশন শুধু আমার ভাই বোন না সব জায়গায় যতটুকু বেরিয়েছি সবাইকে সাহায্য করেছি আমার মন মানসিকতা একেবারে ডিফারেন্ট মানে আমি একা ভালো খাবো ভালো থাকবো আমি সবাইকে নিয়ে ভালো থাকতে চেয়েছি ভালোভাবে বাঁচতে চেয়েছি তো সেই পরিপ্রেক্ষিতে আসলে সবাইকে হেল্প করা আমার নানি বাড়িতে যান তার বাসে যে সেই যে ঘরটাতে থাকে সেই ঘরটাও কিন্তু আমার টাকা দিয়ে তোলা আমার মাঝে ঘরটাতে এখন খুলনাতে থাকে সেই ঘরটা আমার টাকা দিয়ে তোলা যে ভাড়াটে বাড়ির কথা উনি বলছেন সেই ঘরটা আমার টাকা দিয়ে আমার কষ্ট অর্জিত টাকা রোদে পড়েছি বৃষ্টিতে ভিজেছি মানুষের অনেক ভালো কথাও শুনেছি মানুষের অনেক মন্দ কথাও শুনেছি অনেক ভালো গালিও দিয়েছে আমার ভালো কথা বলেছে সম্মানও পেয়েছি দুর্নামও পেয়েছি তো সবকিছুর রুদ্ধে হচ্ছে একজন মানুষ আমি আমার ফ্যামিলিকে সাপোর্ট করতে যে এই যে ঘরের কথা বলছি সেই ঘরটা কিন্তু আমার বাবার এগারো কাঠা জমি তো এগারো কাঠা জমির মধ্যে আমি আমার চাচার কিছু জমি কিনে রেখেছিলাম মানে ফ্যামিলি প্রপার্টি ফ্যামিলি সম্মান রক্ষা করতে যেয়ে আমি ফ্যামিলি কিছু প্রপার্টি কিনেছি তো আমার চাচার অংশ কিনেছি আমার পুকুরের অংশ কিনেছি আমার বাবারও কিছু অংশ বিক্রি করে দিয়েছিল বাইরে পরে আমি নিয়েছি কিনে এবং ওখানে ঘর তুলে দিয়েছি কিছু অংশ আমি কিনেছিলাম যেটা রাস্তার হয়েছিল মানে আমি আমাকে জমি যখন কিনি তখন আমাকে জমির পিছনের অংশ দেওয়া হয় তো পিছনের অংশ দিতে গেলে আপনারা সবাই জানেন এটা নর্মাল একটা জিনিস বাড়ির পিছনের অংশ যদি কিনি তাহলে পিছনের অংশে যাওয়ার জন্য নিশ্চয়ই আমি হেলিকপ্টার দিয়ে যাব না বা ফ্রেন দিয়ে ওখানে নামবো না আমাকে যাওয়ার জন্য রাস্তা দিয়ে যেতে হবে তো রাস্তাটা হচ্ছে আমার বাবা এবং চাচার জমির মাঝখান দিয়ে রাস্তাটা যেখানে আমি আমার কেনা জমিতে আমি পৌঁছাতে পারবো তো এই জমিটা রেজিস্ট্রি হয় দু হাজার রেজিস্ট্রি হওয়ার পরে আপনারা আমি সব প্রমাণ দিয়ে দিচ্ছি ওই জমিতে এখনো পর্যন্ত আমি যেতে পারি না ঢুকতে পারি না কারণ কি আমি যে ঘরগুলো তুলে দিয়েছিলাম ওই ঘরগুলো থেকে ভাড়া আসে এই ভাড়া দিয়ে কিন্তু আমার বাবা চলতেন একটা সময় আমার এই সেজীবনের কন্ট্রোলে ছিল এই ভাড়াগুলো আমরা ঢাকায় থাকতাম উনি ওখানে দেখাশোনা করতো এবং এই ভাড়াগুলো সে তার পকেটে নিত যাই হোক আমরা একটা পর্যায়ে ধরেন করোনার আগে আগে জানতে মানে কার কথা কি বলবো মাফ করে দিবেন মানে আমার পরিবারের কথা আজকে আমাকে পাবলিকলি বলতে হচ্ছে এর থেকে দুঃখ লজ্জার আর কিছু হতে পারে না মানে আমার এই বোনটা একটু বেপথে চলে যাওয়ার কারণে আমার বাবা দুই হাজার উনিশে বেপথে মানে সে ওখানে কিছু অনিয়ম শুরু করেছিল নেশা জাতীয় ব্যবসা শুরু করেছিল জিনিসের স্মাগলিং শুরু করেছিল সুদের ব্যবসা শুরু করেছিল তো আমাদের যতটুকু আছে সম্মান মানে দেশের মানুষের কাছে সম্মান বলেন আর খুলনার মানুষের কাছে সম্মান বলেন এই সবকিছু মানে সবকিছুর কি বলে সবকিছুর কারণে আমার বাবা তাকে এগুলো স্টক করতে বলে উনি স্টক করে না এবং আমার মা তাকে এই সমস্ত অকারেন্সের জন্য তাকে সহযোগিতা করে সাপোর্ট করে তো যার কারণে আমার মা এবং বাবার সাথে এগুলো দিয়ে দ্বন্দ্ব এবং দ্বন্দ্বের এক পর্যায়ে যে আমার বাবাকে খেয়ালি মারে মারধোর করে এবং রক্তাক্ত করে দেয় তো বড় সন্তান হিসাবে এটা আমার সামনে হওয়াতে আমি আমার ছোট বোন এটা পোটেস্ট করি এবং পোটেস্ট করতে যে আমার বাবাকে সেভ করতে যে আমিও সেখানে ইনজিউড হই আমার ছোট যে পালিত ভাই বলে অর্থাৎ তথাকথিত ছোট ভাই সামীর এবং বোন খেয়ালি ওনারা আমাকে আমার বাবাকে প্রচুর পরিমাণ মারধর করে সেটা পুরো খুলনা শহর সবাই জানে আমার ফুল ফ্যামিলি জানে এবং আমার কাজিন আছে ফুপাত ভাই সেও পাশ থেকে সবাই তো আসলে মুভ করে না আমার এই ফুপাত ভাইটা ভাই দুই চারজন ছিল যারা এসে দেখে যে আমার বাবাকে আমাকে পিটাচ্ছে মানে মেরে ফেলার উপকরণ হয়েছে সেই মুহূর্তে ওরা এসে আমাদেরকে সেফ করে এবং তারাও এই আক্রোশের শিকার হয় তো এই মুহূর্তে বাসায় মধ্যে আমাদের ফ্যামিলিতে ডিসিশন হলো যে এবং আমিরও কিছু যোগাযোগ শুরু হলো যেটাতে আসলে স্বামী হিসাবে আমার মেনে নিতে পারেননি আসলে এটা বলা উচিত না যাই হোক এখন বান্ধবী আমাকে বলতে হচ্ছে না বললে আমার ইমেজ যেভাবে তারা নষ্ট করার চেষ্টা করেছে আমার তো অল্প ছোট একটা ইমেজ সুন্দর যতটুকু কাজ করার চেষ্টা করেছি সেই ইমেজ গুলো সে নষ্ট করার চেষ্টা করছে করেছে এবং দেশের মানুষের কাছে আমার আমাকে একদম ভূমিদর্শক হিসাবে প্রেজেন্ট করেছে একজন নায়িকা হিসেবে না আমাকে একজন ভিলেন হিসেবে প্রেজেন্ট করে ফেলেছেন যেটা একেবারেই মিথ্যা কথা তাদের এই দোষগুলো ঢাকা দেওয়ার কারণেই ঢাকতে যে এই কাণ্ড করেছে তো মেন কথাতে আসি তো ওই সময় আমার বাবা তাকে ডিভোর্স দিতে চেয়েছিলেন এবং বাসার থেকে দীর্ঘ চার বছর আমার মা এবং বোনকে আমাদের বাড়ি থেকে উনি বের করে দিয়েছিলেন এটা আমাদের ফিল্ডের সবাই জানে আমাদের পরিবারের সবাই জানে কুন্দাবাসী সবাই জানে এবং আমার বাবা অতিষ্ঠ হয়ে মারধর খেয়ে